ওই বাটা মাছ ঝোল করছি, বাটা মাছ।
আজকের খাবার নৌকার উপরে। এই ভাইয়ারা আজকে আমাকে ইনভাইট করছে, তাদের সাথেই খাওয়া দাওয়া। আলহামদুলিল্লাহ। আপনার নাম কি ভাই?
তুই দিয়ে দিস নি।
আজম। আপনার নাম আজম। ওস্তাদের নাম?
আমার নাম মোহাম্মদ গাজিয়ার রহমান।
মোহাম্মদ গাজিয়ার রহমান। আচ্ছা, ভাইয়ের নাম?
মোহাম্মদ সাদত।
মোহাম্মদ শাহাদাত। বড় ভাইয়ের নাম?
আমার নাম সোহান ভাই।
সোহান। আমার নাম সৌরভ। এর ফল শুধু এই একটি চিংড়ি মাছ। আজকে কোনো মাছই ওঠেনি তাদের, শুধু একটি মাছ নিয়েই তারা আজকে গিয়েছে। যাক, আল্লাহ দিলে তাদের আরো অনেক মাছ উঠুক।
বটিকান্দ, বটিকান্দ। আজকে এটি হলো
এই একটাই হচ্ছে আপনাদের পাওনা, সারাদিনের খোরাক।
পাওনা আমাদের। এটা 5-7 হঠাৎ মঠাৎ আসে।
হঠাৎ তো সারাদিনের খোরাকই হচ্ছে এই একটি চিংড়ি মাছ। খুবই হতাশ আমাদের ভাই। এই একটি মাছই এখন রান্না চলবে, সাথে কিছু বাঁচা মাছ আছে। ওস্তাদ বলেন, আপনাদের কেমন যাচ্ছে দিনকাল? আজকে মাছ পেয়েছেন?
না, মাছ পাইনি।
মাছ পান নাই। তো এখন কি সকালের রান্না চলতেছে?
হ্যাঁ,
এটা কি মাছ?
এগুলো বাটা,
বাটা মাছ। সকালে আপনাদের খাওয়া দাওয়া এটা দিই?
এইটাই দেই।
আর কি রান্না হবে সাথে?
এর সাথে আর কোনো রান্না নেই, এইটাই রান্না করে এইটাই খাওয়া দাওয়া। আবার রাত্রিরে আবার রাঁধবো,
ও, আর দুপুরের খাওয়া দাওয়া এটাই?
দুপুরে এইটাই
ও আচ্ছা আচ্ছা,
হালকা পাতলা এটাই খাই।
হালকা পাতলা এটাই খান। সকালের খাওয়া দাওয়া কি হয় আপনাদের?
সকালে তরকারি ভাত
ওটাই খেয়ে ফেলেছেন আপনারা?
না, তো সকালে খাইছি, চা রাস্তা করছি, বিস্কিট মিস্কিট।
আচ্ছা আচ্ছা, এখন এটা রান্না হলে তারপরে হচ্ছে আপনারা খাবেন।
হ্যাঁ, মাছই তো গাঙে নেই। এটা মাছ মারা পড়ছে আজকে, মাছই মারা পড় নেই।
কোনো মাছই ওঠে নাই?
এটা চিংড়ি মাছ উঠছে আমাকে।
না, তুই চিংড়ি মাছ টাকা গেলি।
চিংড়ি মাছটা দাও এর ভেতরে, এই যে এই টেরির ভেতর, টেরির ভেতর, এই টেরির ভেতর দাও, আমি কুটি দিই তো। ভাত দাও।
ভাইরাল হয়ে গেলেই তো হয়ে গেল।
আমার গরিব মানুষের খাওয়াটা, নৌকায় বসবাস।
বাস, আপনাদের মতো পরিশ্রম যেহেতু কম হয়। বাস বাস, আমার আর দিয়েন না, আমার জন্য ভাইরাল আর দিয়েন না।